আমরা আজরাইলের পরিচয় জানব। আমরা মুসলমান হিসাবে আজরাইলের পরিচয় কতটুকু জানি? তো যাই হোক, শুরু করা যাক আজরাইলের পরিচয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা ওসিয়তনামায় লিখেছেন, আমার কাছে এই হাদিস পৌঁছেছে যে আজ আল্লাহ সর্বজ্ঞ সর্বকুশলী, মালাকুল মউত বা আজরাইলের মাথা হলো আকাশে আর দুফা ঠেকেছে জমিনে। দুনিয়া আজরাইলের হাতে এত ছোট যেন কোন লোক ছোট একটি বাসন নিয়ে খানা খাচ্ছে। আমার কাছে আরো রেওয়ায়াত পৌঁছেছে যে আজরাইলের প্রতিটি লোকের প্রতি 330টি বার দৃষ্টিপাত করে, আর আকাশের ছায়াতলে পৃথিবীর প্রত্যেকটি গৃহের দিকে 600 বার নজর করে। আমার কাছে আরো রেওয়ায়াত আছে যে আজরাইলের দুনিয়ার মধ্যখানে দাঁড়ানো আছে, সে এক নজরে সব কিছু দেখতে পায়, অথবা দুনিয়ার জল, স্থল, পাহাড়, পর্বত সবকিছু একসাথেই দেখে। ওগুলো মালাকুল মউতের সামনে ছোট একটি অঙ্ককোষের ন্যায় যা তোমার দুই পায়ের মধ্যে থাকে। আমার কাছে আরো রেওয়ায়াত আছে যে মালাকুল মউতের অনেক সাহায্যকারী ফেরেশতা আছে, যাদের সংখ্যা আল্লাহ ভালো জানে। তাদের একজনের এমন হজম শক্তি আছে, যদি তাকে হুকুম করা হয় যে আসমান জমিনে এক লোকমায় খেয়ে ফেলো, তাহলে সে একাই এক লোকমায় আসমান জমিনে হজম করে ফেলতে পারবে। আমার কাছে আরো রেওয়ায়াত এসেছে যে অন্যান্য ফেরেশতারা আজরাইলকে এমন ভয় পায় যেমন ভয় পায় তোমাদের বনের হিংস্র পশু থেকে। আমার কাছে আরো বর্ণনা এসেছে যে আজরাইলের যদি আরশ বহনকারী কোনো ফেরেশতার কাছাকাছি যায়, তাহলে তারা তার ভয়ে লবণের মতো গলে শুলে মতো সূক্ষ্ম হয়ে যায়। আমার কাছে আরো বর্ণনা এসেছে যে আজরাইল বনি আদমের রূহ খুঁচিয়ে খুঁচিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ, নখ, চুল, রগ থেকে বের করে নিয়ে আসবে। রূহ এক গোষ্ঠী থেকে অন্য গোষ্ঠী পৌঁছলে মৃত্যুযাত্রীর কাছে তা 1000 তলোয়ার আঘাতের চেয়েও কঠিন বলে মনে হবে। নাউজুবিল্লাহ। আমার কাছে আরো রেওয়ায়াত আছে যে মৃত্যুব্যক্তি একটি চুলের ব্যথা যদি আসমান ও জমিনে রাখা হয় তাহলে আসমান জমিন গলে যাবে। নাউজুবিল্লাহ। রূহ যখন কণ্ঠদেশে পৌঁছে তখন মালাকুল মউত রূহকে ধরে ফেলে। আমার কাছে আরো বিস্ময়কর রেওয়ায়াত এসেছে যে এত শক্তিশালী আজরাইল যখন মুমিনের রূহ কবজে করে তখন রূহকে সাদা রেশমি রুমালে রাখে, যার সুগন্ধি হয় অথবা ব্যাপক। আর যখন কাফেরদের রূহ কবজে করে তখন ওই রূহ রাখে কালো খসখসে মোটা পশমি কাপড়ে, মনে হয় যেন রোদ্রে শুকিয়ে টনটনে করে রাখা হয়েছে।